Taisa Treat থেকে আমাকে কেক পাঠানোর কথা ছিল। আমি পার্সেল ওপেন করে দেখি কেক তো বানাই নেই, অর্ধেক বানায় আমাকে পাঠাই দিচ্ছে, আর আমাকে বলছে আমি যেন নিজেরটা নিজে বানায় খাই। মানে সিরিয়াসলি, এটা কোনো কথা?
জি হ্যাঁ, এটাই কথা। Hello everyone, welcome to my new vlog.
অবশেষে আমিও ডিআইওয়াই কেক বক্সটা হাতে পেয়ে গেছি। আজকে আমি এত এনজয় করেছি, তো তোমাদের সাথেও শেয়ার করি। একটা কেক তোমার মন মতো কাস্টমাইজ করার জন্য যা যা প্রয়োজন সব কিছু এই বক্সটাতে থাকছে। সুগার সিরাপ থেকে শুরু করে চকলেট চিপস, তারপরে সুগার বল, ক্রিম, গানাশ সব কিছু। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো ফ্লেভার কাস্টমাইজ করে নিতে পারো।
আমি
আমার লাইফে একটা সামান্য পুডিংও বানাইনি, আমি জানিও না পুডিংয়ে তেমন কি কি লাগে। আর সেখানে আমি আজকে বসছি কেক ডেকোরেশন করতে। প্রথমে আমি একটা স্লাইস নিয়েছি, সেখানে আমি সুগার সিরাপ দিয়েছি, তারপরে দিয়েছি আমি ক্রিম, আর এখন আমি দিব এখানে গানাশ। এরপরে আমি সেকেন্ড স্লাইস যেটা ছিল ওইটাও বসাই দিব সুন্দর করে, আর এখানে আরেকটু আমি সিরাপ দিব, যেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয় নাই। এরপর আবার আমি ক্রিম দিব, আর এবার পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে ফেলবো। এখন আসি সব থেকে ফান পার্টে। এখন আমি ডিজাইন করতে বসছি, আর এত বিশ্রী হচ্ছিল এই জিনিসটা, আমি হাসবো না কাঁদবো বুঝতেছিলাম না। পাশ দিয়ে টিয়াম আমাকে অনেক পচাচ্ছিল আমার ডিজাইনের জন্য। এরপর ও বললো ও লিখবে, সো ওকে তুমি লেখো। এই কোনটা এত বড় করে কেটেছি যে লেখার অবস্থা দেখলে তোমরা বমি করে দিবা, বাট প্লিজ এটা খাবার বমি টমি করো না, বাট হাইসো, তোমাদের হাসার জন্য আজকের ভিডিওটা। আমি জানি লেখাটা তোমরা বুঝবা না, সো আমি বলে দিচ্ছি thanks from yam লিখেছিল, টিয়াম লেখার জায়গাটাও ছিল না। এরপর আমি চকলেট চিপস, তারপর হচ্ছে সুগার বল দিয়ে সুন্দর করে কেকটা সাজিয়েছি। আর আমি সাইড দিয়ে আবার একটু ঢং করে ডিজাইনও কিন্তু করেছিলাম আরেকটু। জীবনের প্রথম আমি একটা কেক এরকম করে সাজাইছি, আহামরি খারাপ হয় নাই, হয়েছে মোটামুটি, খারাপ না। ও এরপরে কিন্তু মোমবাতিও ছিল, যেটা আমি পরে মাঝখানে দিয়ে দিছি। আর এখন আমি আমার বানানো কেকটা টেস্ট করব, চলো টেস্ট করি। কেকটা দেখতে এরকম ভসকানো হলেও কিন্তু খাইতে অনেক মজা ছিল ভাই।
যদিও আমি বানাই নাই, আমি জাস্ট রেডি করছি। তাইশা স্ট্রিটের কেক সবসময় মজা, অনেক মজা। এই নিয়ে তিনবার মনে হয় আমি খাচ্ছি তাইশা স্ট্রিটের কেক। আমি আজকে এটা রেডি করার সময় অনেক এনজয় করছি, আমি আর টিয়াম দুজনে মিলে বানাইছি। সো তোমরা কিন্তু অবশ্যই ডিআইওয়াই কেকটা ট্রাই করবে, মানে অনেক ফান প্লাস কি বলবো, মানে ফান টাইপের একটা এক্সপেরিমেন্ট। আমি তো জীবনেও কেক বানাতে পারি না, তো আজকে এটা করতে আমার অনেক ভালো লাগছে। আর আমার যে কেকের অবস্থা, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবা, নিজেরা বানাবা, মজা লাগবে। আর এখন আমি ট্রাই করবো হচ্ছে তাইশা স্ট্রিটের এই ড্রিম কেকটা, এটাও আমার খুবই পছন্দের। মজা। হুম চকলেট পছন্দ করো তাদের জন্য ড্রিম কেক কিন্তু হাইলি রেকমেন্ডেড।
সো বন্ধুরা, এরকম মজার এক্সপেরিমেন্ট করতে আর হচ্ছে এরকম মজার মজার ড্রিম কেক, তাছাড়া নানান রকমের ফ্লেভারের কেক খেতে অবশ্যই তাইশা স্ট্রিটটা ভিজিট করবে আর তোমাদের পছন্দ মতো কেক অর্ডার করবে। ওকে, আল্লাহ হাফেজ।